উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে 5 ঘন্টার কর্মবিরতি। পরিষেবা স্বাভাবিক রেখে শুক্রবার সকাল 9টা থেকে 5 ঘন্টার কর্মবিরতি পালন করল রেসিডেন্সিয়াল ডক্টর অ্যাসোসিয়েশন। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে 5 ঘন্টার কর্মবিরতি শুরু করল residential doctor association.
SR কো এসআর তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছিল ওয়ার্ডের মধ্যে। তো ওয়ার্ডের মধ্যে ফিজিক্যালি অ্যাসল্ট যখন করা হচ্ছে তখন একটা হসপিটালের সিকিউরিটির উপর প্রশ্ন তোলা যায় যে সিকিউরিটি যদি থাকে তাহলে একসঙ্গে 10-12 জন গিয়ে কী করে একটা মেয়ের গায়ে হাতই বা তুলবে, বা সে যখন অন ডিউটি তাহলে সেক্ষেত্রে আমাদের সিকিউরিটি আরও টাইট করা উচিত ছিল। আর হসপিটালের এই অ্যাডমিনিস্ট্রেশন আমাদের যথেষ্ট ভালো করে হেল্প করছে, কিন্তু এই যে সিকিউরিটি যে টোটাল যে ল্যাপস, এটা যে কেন হলো বা ফার্দার যাতে না হয় সেটাই আমাদের এনশিওর করার জন্য আজকের এই পেন ডাউনটা করা হয়েছে।
20শে অক্টোবর উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি চিকিৎসা নিয়ে মহিলা চিকিৎসকের সঙ্গে নিগ্রহ করেন এবং অশালীন আচরণ করেন রোগীর পরিবারের সদস্যরা। তারপরে উলুবেড়িয়া থানায় লিখিত অভিযোগও করা হয় এবং এখনো পর্যন্ত 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে হাসপাতাল পরিষেবা স্বাভাবিক চালু আছে বলে জানালেন হাসপাতাল কর্তৃপক্ষ।
শনিবার রেসিডেন্সিয়াল ডক্টর অ্যাসোসিয়েশনের পেন ডাউন কর্মসূচি প্রভাব ফেলল না উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে। উল্লেখ্য, গত 20 অক্টোবর এক প্রসূতির ভর্তিকে নিয়ে তার পরিবারের লোকজনের সঙ্গে বচসা হয় জুনিয়র ডাক্তারের এবং তার প্রতিবাদে কেস হয় উলুবেড়িয়া থানায়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ শনিবার সকাল 9টা থেকে রেসিডেন্সিয়াল ডক্টর অ্যাসোসিয়েশনের পেন ডাউন কর্মসূচি শুরু হয় 5 ঘন্টা, কিন্তু চিকিৎসা পরিষেবা সবকিছু স্বাভাবিক উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে। তবে এই ডাক্তারদের পেন ডাউন কর্মসূচি তেমনই প্রভাব পড়ল না উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতালে।
উলুবেড়িয়া থেকে মতিয়ার রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।